ক্রিকেটারদের সাথে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের মিটিং। অস্ট্রেলিয়া থেকে সবেই ফিরেছেন, ব্যাগ কাঁধে অনেকটা সময় মতোই হাজির হয়েছেন মিটিংয়ে। বুলবুল তার কাজের ব্যাপারে অনেকটাই সিরিয়াস। অল্প সময় টি টোয়েন্টি খেলতে চান বলেছিলেন আগেই, সেই টি টোয়েন্টির স্লগ ওভারেই বোধহয় আছেন বিসিবি সভাপতি। এখন ধুমধারাক্কা ব্যাটিং করা ছাড়া তো আর উপায় নাই। ক্রিকেটাররা একে একে হাজির হচ্ছেন মিটিংয়ে। লিটন কুমার দাসকেই দেখুন না, ক্যাপ্টেনকে ঘিরে সবার আগ্রহ, বলা যায় একদম আগ্রহের কেন্দ্রবিন্দুতে। হবেই বা না কেন, টি টোয়েন্টিতে গত দুই সিরিজ জিতিয়েছেন, হুটহাট অধিনায়কত্ব পেয়ে ওয়েস্ট ইন্ডিজে বাংলাদেশকে টি টোয়েন্টি সিরিজ জিতিয়েছেন। লিটন মাঠের পাশাপাশি মাঠের বাইরেও বদলেছেন, ভক্তরাও তাকে পছন্দ করছে, ভালোবাসছে। বুঝতে পেরেছেন তার কাজ কি on and off the field. ক্রিকেটাররা বেশিরভাগই এসেছেন নিজেদের ব্যক্তিগত গাড়িতে, কেউ কেউ সরাসরি এসেছেন মিরপুর একাডেমি থেকে। সবার মধ্যেই একটা উৎসবের আবহ, তার চাইতেও বড় নিজেদের সমস্যাগুলো নিয়ে আলোচনা করা। গণমাধ্যমের আগ্রহ ছিল দেখার মতো। আজ অর্থাৎ মঙ্গলবারের এই মিটিংয়ে আসলে কি হবে জানা গেছে। কয়েকদিন আগে ক্রিকেটারদের কাছে তাদের সমস্যা অভিযোগের কথা জানতে চেয়েছিল ক্রিকেট বোর্ড। ক্রিকেটারদের বেশিরভাগেরই অভিযোগ ছিল উইকেট নিয়ে, এই ব্যাপার তো থাকছেই। এছাড়া টিম বন্ডিং কিভাবে পোক্ত করা যায়, ক্রিকেটারদের সামাজিক দায়বদ্ধতা, এইসব বিষয়েও আলোচনা হতে পারে আজকের মিটিংয়ে। টি টোয়েন্টি খেলবেন এমন ক্রিকেটাররা তো ছিলেনই, ছিলেন জাতীয় দলের অন্য ক্রিকেটাররাও। এই যেমন Mushfiqur Rahim, তিনিও এসেছিলেন, এসেছিলেন বোর্ড কর্তা থেকে শুরু করে প্রায় সবাই। যেন একটা বড় গেট টুগেদার, বড় দুই টুর্নামেন্টের আগে, তার আগে আবার আছে নেদারল্যান্ড সিরিজ। আমিনুল ইসলাম বুলবুল তো চাইবেনই তার টি টোয়েন্টি ইনিংসের শেষটা ভালো করতে। বলা হয় শেষ ভালো যার, সব ভালো তার। মাহফুজ প্রত্যয়, BDCricTime.